ডাক্তার সাহেব, কে কোথায় আছো, আমাকে বাঁচাও। আরে এ কি মীরা, তোমার পাগুলো তো দেখে বেলুন হয়ে গেছে। আরে দেখ দেখ, মীরার পাগুলো বেলুন হয়ে গেছে। চিন্তা করো না, এই স্প্রেটা তোমার পায়ে দিয়ে দিলে এক্ষুনি তোমার পাগুলো ঠিক হয়ে যাবে। নাও, মেডিসিন হিসেবে এই ডোনাটটা খাবে, তাহলে দ্রুত সুস্থ হয়ে যাবে। ওরে ডাক্তার সাহেব মীরাকে কত বড় একটা ডোনাট দিয়েছে, আমিও ওরকম ওষুধ খেতে চাই। আঙ্কেল, আমাকে এই সবগুলো বেলুন দিয়ে দিন। আরে জয়ী, এগুলো কি করছিস? এখন আমি এই সবগুলো বেলুন খেয়ে ফেলবো, তাহলে আমার পা জোড়াও বেলুনের হয়ে যাবে। আরে এ কি জয়ী, তোমার পা জোড়া তো দেখি বেলুন হয়ে গেছে। আরে এ কি, জয়ী তো ওই ডোনাটস খাওয়ার জন্য ওর পাগুলো বেলুন বানিয়ে ফেলেছে। এই স্প্রেটা তোমার পায়ে দিয়ে দিলেই দেখবে তোমার পা জোড়াও ঠিক হয়ে যাবে। নাও জয়ী, তুমি মেডিসিন হিসেবে এই আইসক্রিমটা খাবে, তাহলেই দ্রুত সুস্থ হয়ে যাবে। ওরে ডাক্তার সাহেব জয়ীকে আইসক্রিম খেতে দিয়েছে, আমিও ওরকম আইসক্রিম খেতে চাই। আঙ্কেল, আমাকে এই সবগুলো বেলুন দিয়ে দিন। এখন আমি এই সবগুলো বেলুন খেয়ে ফেলবো, তাহলে আমার পা জোড়াও বেলুনের হয়ে যাবে। হাই, এই দেখো আমার মাথা বেলুন হয়ে গেছে। দেখ দেখ, এই রুমের মাথা বেলুন হয়ে গেছে। আরে এ কি, তোরা কি শুরু করেছিস? ডাক্তার সাহেব দ্রুত আমাকে সুস্থ করে ওষুধ খেতে দিন প্লিজ। মীরা, তুই আর কখনো ঠিক হতে পারবি না। চিন্তা করো না, এই স্প্রেটা মাথায় দিয়ে দিলেই তুমি ঠিক হয়ে যাবে। আরে এ কি, রুমির মাথা তো ঠিক হয়ে গেছে। নাও রুমি, তুমি ওষুধ হিসেবে এই চকলেট কেকটা খাবে, তাহলে দ্রুত সুস্থ হয়ে যাবে। বন্ধুরা প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাহায্য করো।